তো রান্নাবান্না কমপ্লিট, এখন চলছে গাজরের হালুয়া বানানোর প্রস্তুতি। তো Good morning everyone, welcome back to my channel. তোমাদের সবাইকে স্বাগত আমার আরেকটি নতুন ভিডিওতে। তো এখন বাজছে বেলা এগারোটা। আমি উপরে কাপড় জামা মেলার জন্য চলে এসেছি। ওই যে বালতিতে রাখা আছে কাপড় জামা, নিচে সমস্ত রকম কাজ বাজ বাগিয়ে আজকে ছেলের পরীক্ষা শুরু। ছেলের তো পরীক্ষা নয়, যেন আমারই পরীক্ষা। ওর পেছনে চলে যাচ্ছে। এই দুদিন ছুটি ছিল, সরস্বতী পুজোর সময় দুদিন ছুটি ছিল, তারপরে আনন্দ ফুর্তি সেরকমভাবে হলো আর কি, মানে মন খোলাভাবে আনন্দ ফুর্তি করা যাচ্ছিল না, কারণ ওর পরীক্ষা একটা প্রচণ্ড রকমের টেনশন ছিল মাথার উপরে। তবুও কী করব, ওকে মোটামুটিভাবে পড়ানো হয়েছে। আমি তো পড়াই ওকে বাড়িতে, তোমার দাদাভাই সেরকমভাবে সময় পায় না। তো যতটুকু সম্ভব ততটুকু পড়ানো হয়েছে। জানি না আজকে কীরকমভাবে পরীক্ষা দিল, এলে জানতে পারবো। একটু পরে ও বাড়ি চলে আসবে, মানে পরীক্ষা তো তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। তো তাই রান্নাবান্না তাড়াতাড়ি করব। আর এখন কাপড় জামা মেলেনি, এখনও স্নান টান করা হয়নি। পূজা স্নান করে পুজো দিচ্ছে। আমি এবারে স্নান করতে নামবো, কাপড় জামাগুলো মেলেনি। আর আজকে মেয়েকে স্কুল পাঠাইনি, কারণ সকাল থেকে এত কুয়াশা দিচ্ছিল আর ওর তো একটুতেই ঠান্ডা লেগে যায়। ওকে আজকে স্কুলে পাঠাইনি, ও বাড়িতেই আছে। ওর হয়তো ম্যাডাম এখন টিউশন ম্যাডাম চলে আসবে, সকালে আসতে বলেছি, তো আসে তো ভালো, নাহলে বিকেলবেলাতে যদি পড়ে না ওর ঘুমটা কাটে না, মানে ঘুম পায়। মানে এমন টাইমে টিউশনটা আসে ওর না পারবে ঘুমাতে, না পারবে জেগে থাকতে, এরকম অবস্থা হয়েছে। পড়তে পড়তে এত ঘুম পায় ওর, আর যদি ঘুম পাড়াই তাহলে উঠতে অসুবিধা হয়। তো এরকম টাইমে টিউশনটা, তো সকালে চলে এলে ভালো, বলেছি সকালে আসতে, তো জানি না আসবে কিনা। তো এখনও পর্যন্ত রান্নাবান্নার কোনো কিছুই হয়নি। স্নান টান করে যাই, দেখি গা কী রান্না হবে। তো যা করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা অবশ্যই সঙ্গে থাকো আমার। আর আজকে ভাবছি, মানে আজকে পূজা বলেছে যে আজকে গাজর দিয়ে গাজরের হালুয়া বানানো হবে। তো পূজা আসার পর অনেক নিত্য নতুন রান্নাই ঘরে ট্রাই করা হচ্ছে, খেতে ভালোই লাগছে। হ্যাঁ, তো আমিও মানে ওর দেখে পরে আমারও মনে হচ্ছে আমিও নতুন কিছু বানাই, কিন্তু আমার ছেলের পড়ানোর চক্করে কি কোনো কিছু নতুন কিছু বানানো হয় না। আর যদি নতুন কিছু বানানো হয় তাহলে তার পেছনে একটা খাটাখাটনি আছে, তাই না বলো? মানে কোনো একটা যদি নতুন জিনিস বানানো হয় তার পেছনে অনেকটা সময়ই লাগে। তো দেখা যাক কি হয় আজকে রাত পর্যন্ত, অবশ্যই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি তো আমার ডেইলি লাইফ মানে রোজকার জীবনে যা যা করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। চলো আপাতত আজকে মোটামুটিভাবে রোদ দিয়েছি, বিশেষ ভালো রোদ দেয়নি, তাই নিচে মেলিনি কাপড় জামাগুলো, উপরে চলে এসেছি। কাপড় জামাগুলো মেলেনি তাড়াতাড়ি করে, তারপর যদি আমার মেয়ের ম্যাডাম আসে ওকে পড়তে বসাতে হবে, তারপর আমি স্নান করতে নামবো। চলো তোমরা সঙ্গে থাকো। তো আজ অনেক দিন বাদ এই জানালাটা খুললাম, ভাবলাম যে একটু আলো বাতাস ঘরের মধ্যে না ঢুকলেও নয়, কারণ নালে পুরো শীতটা এই জানলাটা বন্ধ ছিল। যখন থেকে ঘরের মধ্যে সাপ ঢুকেছিল তখন থেকে এই জানালাটা বন্ধই আছে, একদম পুরো বন্ধ। আর এখানে এই যে সরু মিহি একটা নেট লাগানো হয়েছে যাতে না বাইরের কোনো জিনিস ঘরের মধ্যে প্রবেশ করতে পারে। হ্যাঁ, তো এত মনে মনের মধ্যে ভয় ঢুকে গেছিলো, তখন থেকে এই জানালাটা বন্ধ হয়ে আছে। আর অনেক দিন বাদ এই জানালাটা খোলা হলো। তো স্নান টান কমপ্লিট, পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে। আর এবারে রান্নায় যাই, দেখি গা পূজা কি তরকারিপত্র কাটলো। আজকে নিরামিষ রান্না হবে। তো তুমি মাছ খাবে?
হ্যাঁ।
ওই দেখো বলছে আমার মেয়ে মাছ খাবে। তো আজকে পূজা গাজরের হালুয়া বানাবে, তার জন্য গাজর কুচি করছে ও। আর যখন বানাবো তখন তোমাদের সঙ্গে অবশ্যই সেটা শেয়ার করব। তো চলো আপাতত আমি কিছু খেয়ে নিই। এখন বাজে বেলা সাড়ে এগারোটা, পৌনে বারোটা হবে, এখন পর্যন্ত কিছুটি খাইনি আমি। মা কলা সেদ্ধ সকালবেলায় করে রেখেছে, ওটা দিয়ে দুটি মুড়ি খাবো আর তারপরে রান্নায় যাব। তো চলো তোমরা সঙ্গে থাকো।
তো আজকে আমার জলখাবারে আছে এখানে অল্পখানি মুড়ি নিয়েছি, একটা চপ আছে, আর বলেছিলাম সকালে গোটা মসুরি সেদ্ধ করা হয়েছে, তো সেই কলাই নিয়েছি, এক পিস আলু আছে। আর কলাই সেদ্ধ মুড়ির সঙ্গে একটুখানি সর্ষের তেল না নিলে ভালো লাগে না খেতে। তো যদি আমি মুড়ির সঙ্গে সর্ষের তেল নিই না, তো আজকে নিলাম কলাই সেদ্ধ দিয়ে মুড়ি খাচ্ছি তো তাই।
আজকে নিউ রেসিপি কি বানানো হচ্ছে
দাঁড়াও।
বল?
গাজরের হালুয়া।
আচ্ছা, তার কি কি লাগবে?
গাজর, দুধ, ঘি, কাজু, কিশমিশ,
আচ্ছা,
চিনি, এটা দিতেই হবে।
হুম।
আজকে যেহেতু নিরামিষ রান্না হবে, তো নিরামিষ রান্নাতে আলু ভাজাটা আমাদের বাড়িতে কম্পালসারি। মানে কাঁচা লঙ্কা কিংবা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে যদি একটু আলু ভেজে দেওয়া হয় তাহলে আমার ছেলে মেয়ের আর কিছু চাই না।
তো রান্না বান্না কমপ্লিট, এখন চলছে গাজরের হালুয়া বানানোর প্রস্তুতি। তো এখানে গাজর এক কেজি দেওয়া আছে। তো এটা যে আদা যেটা কোরা হয় সেই কুড়ে সেই কুড়নিটা দিয়ে এখানে আদাটা ঘষে পূজা গ্রেট করে রেখেছে। আর এখানে চিনি নেওয়া আছে, এটা আড়াইশো গ্রাম চিনি আছে, এখানে এলাচ আছে, এখানে ঘি আছে, এখানে এলাচ গুঁড়ো, আর এখানে এক লিটার দুধ আছে। তো রান্নাবান্না কমপ্লিট, এখন চলছে গাজরের হালুয়া বানানোর প্রস্তুতি। এখানে আছে এক লিটার দুধ, এখানে আছে এলাচ গুঁড়ো, এখানে আছে ঘি, আর এখানে আছে তেজপাতা আর এলাচ, গোটা এলাচ, আর এখানে আছে আড়াইশো গ্রামের মতো চিনি আছে, আর এখানে এক কেজি গাজর, এটাকে মানে কুচি কুচি করে যেটা গ্রেট করা হয় সেটা করা আছে, যে আধা ঘষার হয় না সেটাতে করে এটা ভালো করে মিহি করে কুচি করা আছে। তো এবারে এখানে কড়া গরম করতে দেওয়া হয়ে গেছে, এতে এবারে ঘি দেওয়া হবে।
তো এখানে কড়াই গরম হয়ে গেছে, এতে অল্প পরিমাণে ঘি অ্যাড করব। সাদা তেলে করলে ভালো হতো, কারণ মা ঘি মায়ের ঘি খাওয়া চলে না, কিন্তু গাজরের হালুয়া যেহেতু বানানো হচ্ছে তো এটাতে যদি একটু পরিমাণে ঘি দেওয়া হয় তাহলে ফ্লেভারটা ভালো আসে। তো তাই মা বললো যে অল্প পরিমাণে ঘি দেবে, তো অল্প পরিমাণে ঘি দেওয়া হয়েছে।
ঘিয়ের মধ্যে এলাচ তেজপাতা দেওয়া হয়ে গেল।
এর মধ্যে গোটা এলাচ তেজপাতা দিয়ে দেওয়া হলো ফোড়ন। হুম এবার এটা হালকা করে একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আস্তে আস্তে কী কী জিনিস লাগে সবটাই তোমরা দেখতে পাবে।
হুম,
তো চলো তোমরা সঙ্গে থাকো।
দাদার পরীক্ষা চলছে
আর এখানে দেখো ঘিটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে এবারে গাজরগুলো আস্তে আস্তে জলটা যতক্ষণ না মরে যাচ্ছে ততক্ষণ গাজরটা ভাজতে থাকবো।
না।
তো চলো ঘিটা এই যে হালকা এক, আর এটা কিন্তু একদম লো ফ্লেমে রান্না হবে, কারণ বেশি যদি জোরে গ্যাসটা জ্বালিয়ে দেওয়া হয় তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আস্তে আস্তে নাড়াচাড়া নাড়াচাড়া করতে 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 জলটা পুরোটা শুকিয়ে যাবে, আর এটা ভাজাও হয়ে যাবে আর এটা সেদ্ধও হয়ে যাবে। তো এটা তাই হালকা করে লো ফ্লেমে রান্না করা হবে। হ্যাঁ, তো যেহেতু রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, এটা বানাতে তো বেশ কিছুক্ষণ সময় লাগবে, তাই এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে নাড়তে অনেকক্ষণ সময় লাগবে। তাই আমি আগে সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে নিলাম, তারপরে এটা আস্তে আস্তে রান্না করা হবে, সেটাই ভেবেছিলাম আগের থেকেই, তো তাই সেটাই করা হচ্ছে। আর এখানে দেখো করে মানে নাড়তে নাড়াচাড়া অনেকক্ষণ ধরে করতে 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 জল পুরো শুকিয়ে এসেছে। এবারে দুধটা যেটা নেওয়া হয়েছিল এক লিটারের মতো দুধ, সেটা অ্যাড করে দেওয়া হলো। এবার দুধটা দিয়ে হালকা করে নাড়াচাড়া করতে করতে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে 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 একদম গাজরটা যখন সেদ্ধ হয়ে এলো তখন চিনিটা অ্যাড করা হবে। তা তাহলেই এই যে চিনিটা অ্যাড করা হয়ে গেল। এরপরে এর মধ্যে এলাচগুলো যেগুলো গুঁড়ো করা আছে সেই এলাচ গুঁড়োগুলো এটাতে অ্যাড করে দেওয়া হবে, আর তার সঙ্গে কিছু কাজু কিশমিশ অ্যাড করে দেওয়া হবে। ব্যাস, তাহলেই রেডি হয়ে গেলো আমাদের গাজরের হালুয়া।
Named um, Gyanvati and Santanu.
Saban Kumar, what did Saban Kumar did he eat on the way?
The Savan Kumar eat and his parents ate fruits and berries on the way.
And his parents.
কিটা?
কি করছিল? হাঁড়িটা বলছে গোড়াগুড়ি খাচ্ছে কেন?
ও হাঁড়িটা হচ্ছে পূজা কড়াইটা বার করলে মানে ঢুকায়নি। ও
তো গাজরের হালুয়া প্রায় রেডি হয়ে গেছে। এখানে কাজুগুলো যেগুলো থেতো করা ছিল সেগুলো ঢেলে দেওয়া হলো, আর একদম পুরো রেডি হয়ে গেছে। চলো তবে এবারে গরম গরম সার্ভ করা যাক। তো আজকে দুপুরে নিরামিষ রান্নার মধ্যে আমি রান্না করেছি, এখানে দেখো পেঁপে সেদ্ধ করে ভাজা আছে হালকা তেলে, এখানে আছে আলু ভাজা, তোমাদেরকে আগেই দেখালাম, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা হয়েছে। তো আর এখানে আছে দেখো, এখানে লাউ দিয়ে আলু দিয়ে পোস্ত বানিয়েছি। তো লাউটা না কালো হয়ে গেছিলো, যখন কেটে রাখা হয়েছিল তখন জল দেওয়া হয়নি, কালো হয়ে গেছিলো, তাই পোস্তটার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর এখানে আছে মুগের ডাল, হ্যাঁ, আর এখানে আছে ধনে পাতা বাটা, মানে অনেকটা পরিমাণ ধনে পাতা ছিল তাই অনেকটা পরিমাণ চাটনি হয়েছে। আজকাল দুদিন মিলে খাওয়া হবে। আমার ছেলে লাউ পোস্ত খায় না, ওদের জন্য আলু পোস্ত করা হয়েছে।
Good evening everyone. তো এখন আমি খাবার দাবার মানে রুটি করা হয়ে গেছে, এখন আমি ছেলেকে পড়াচ্ছিলাম, মেয়ে ওই ঘরে টিউশন পড়ছে। তো ভালো লাগছে না কিছু, কারণ এইমাত্র ফোন করেছিলাম, কালকে মা ফোন করেনি, কারণ আমার ছেলে পরীক্ষা চলছে, তো ফোন করলে ডিস্টার্ব হবে, ওই জন্য কালকে মা ফোন করেনি। তো আজকে সকালবেলায় আমি একটা আমার ফোনে মিস কল দেখলাম মায়ের, তো তখন সকালবেলা রান্নার তাড়াহুড়োতে ফোন করা হয়নি। তখন সন্ধ্যাবেলাতে আমি মাকে ফোন করে জিজ্ঞাসা করলাম যে মা কেমন আছো? তো মা শুনছি বিছানায় একদম শুয়ে আছে, কারণ মায়ের প্রচণ্ড শরীর খারাপ, হ্যাঁ মানে পেটের অসুখ করেছে, আর ওষুধ দেবার মতো কেউ নেই। কাকিমা একটা ওআরএস দিয়েছে মাকে, আমার কাকিমা তো হেলথে কাজ করে, তো ওআরএসের প্যাকেট দিয়েছে, তো সেটা খেয়ে খায়ও নি পর্যন্ত, মানে একবার খেয়েছে বাস। তো ওষুধ ওষুধ খায়নি কোনো। আমার মনটা খুবই খারাপ। আর বাবা গেছে দোকান কাজে, বাবাকে ফোন করছে, বাবার ফোনটাও লাগছে না, কারণ হচ্ছে বাবার ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে। তো কি করবো কিছু খুঁজে পাচ্ছে না, মনটা প্রচণ্ড খারাপ। রুটি করতে করতে আমি কেঁদেই ফেললাম। হ্যাঁ, তো পূজা বলছে যে তুমি চলে যাও, বসো গা, বাবুকে পড়াও গা, আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো এখন রান্নাঘরে এখন তরকারি বসাচ্ছে, আর আমি এখানে বসে বসে আমার ছেলেকে পড়াচ্ছি। আমার গলার ভয়েস শুনে তোমরা খুবই বুঝতেই পারছো যে আমার মনটা কতটা খারাপ আছে, ভালো লাগছে না, মনে হচ্ছে এখনই ছুটতে মায়ের কাছে চলে যাই। মাকে মায়ের সঙ্গে সেই যে বিয়ে ঘরে দেখা হয়েছে, তারপরে আর ভিডিও কলও করা হয়নি। এখন যেহেতু ভিডিও কলের যুগ চলে এসেছে, কিন্তু তবুও মাকে ভিডিও কল করাই হয়নি। তো দেখছি আমার ছেলের পরীক্ষা শেষ হলে যাবার ইচ্ছে আছে, তো মায়ের শরীরটা খারাপ, মনে হচ্ছে এখনই ছুটতে মায়ের কাছে চলে যায়, ভালো লাগছে না মনটা একদমই কিছুই। মাও আমার শাশুড়ি মাও কথা বললেন মায়ের সঙ্গে, হ্যাঁ তো কিছুই ভালো লাগছে না, মনে হচ্ছে এখনই যেয়ে পরে ওষুধ দিয়ে আসি মাকে। মায়ের কাছে কেউ নেই, একাই শুয়ে আছে বিছানার মধ্যে। আমরা তিন বোন, তিন বোনেরই বিয়ে হয়ে গেছে, মা আর বাবা বাড়িতে, মানে বাড়িতে অনেক অনেক লোক থাকলেও মা আর বাবা মানে যেমন একাই, খুব খারাপ লাগে একের সময় ভাবলে। তো যাই হোক, এখন রান্নাঘরে পূজা রান্না মানে তরকারি রান্না করছে, চলো তোমাদের একবার রান্নাঘরে নিয়ে যাই। তরকারি বসালি?
তো এখানে আজকে হচ্ছে রাত্রের মেনু হচ্ছে আলুর দম, ঝাল ঝাল আলুর দম বসিয়ে দিয়েছে পূজা। ওর হাতে রান্না কিন্তু খুব ভালো, মানে যে কটাই রান্না করে সব কটাই বেশ টেস্টি হয়। আর আজকের গাজরের হালুয়াটা তো বলারই নয়, একদম লাজবাব হয়েছে, খুব ভালো হয়েছে।
খেয়েছো তুমি?
হ্যাঁ একটু টেস্ট করলাম যে তখন। তো আজকেও এতটাই ভয় ভয় ছিল যে কেমন হবে কেমন হবে। আগে যে নলেন গুড়ের পায়েসটা করেছিল সেটা মানে মানে চালটা পরিমাণটা এতটাই বেশি হয়ে গেছে, মানে ভাই বলেছিল যে পরের দিনের জন্য রাখবে, তো ও কি করেছে যদি না কুলোয় তাই চালটা অনেকটা বেশি দিয়ে ফেলেছে।
চাল বেশি।
তো দুধটা সে সেরকম ঠিক রকমভাবে মেজারমেন্ট হয়নি আর কি, তো দুধটা পুরোটা টেনে নিয়েছে। আর চা এতটাই পায়েসটা চাপ চাপ হয়ে গেছিলো, মানে খেতে টেস্টি হয়েছিল কিন্তু সেরকমভাবে পায়েসটা সে অত চাপ চাপ হলে পায়েসটা ভালো লাগে না। তাই ও আজকে দুপুরবেলায় রান্না করছে আর বলছে যে আজকে গাজরের হালুয়াটার ওপর মানে আমার মান সম্মান জড়িত আছে। মানে ভাই কি করেছে, ওর যত পূজার যে যত ফ্যামিলি মেম্বার আছে, ওর বোনরা, তারপরে ওর মা, ওদেরকে সবাইকে বলেছে যে পায়েসটা ঠিক মতো হয়নি, তাই ও রান্না করছে আর খালি বলছে এটার সঙ্গে আমার মান সম্মান জড়িত আছে। তো তাই আজকের গাজরের হালুয়াটা ভয়ে ভয়ে রান্না করলেও খুবই ভালো হয়েছে, টেস্টি হয়েছে খেতে। আর এত ভালো মানে ফ্লেভারটা এসেছে এলাচের, মানে খুবই ভালো হয়েছে। ও দাদাভাই এখনো খায়নি, দাদাভাই খেলে আরো বেশি নাম করবে। হ্যাঁ তো যাই হোক, গাজরের হালুয়ার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা। এরকম আরও নিত্য নতুন রেসিপি নিয়ে আমরা আসবো দুই বোনে, তো তোমরা সঙ্গে থাকো। তো চলো আজকের মতো আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর পারলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.
Good night.